প্রিয় দিনী ভাই বোন, আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে মেহেরবান দয়ালু আল্লাহ পাকের শ্রেষ্ঠ তিনটি নাম চুপি চুপি পড়ুন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা পরিবারে সুখ শান্তি দিবেন, আল্লাহ তাআলা জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিবেন, আল্লাহ তাআলা ভাগ্যটা খুলে দিবেন, রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন, অভাব অনটন সব দূর হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়ে ধনী হয়ে যাবেন। শুধু দুনিয়ার ধনী নয়, দুনিয়াতে ধনী হবেন, পরকালেও ধনী হয়ে যাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত দিনে যখন আপনি সুযোগ পাবেন, আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ পাকের এই তিনটি নামের জিকির যদি করতে পারেন, কপালটা লেগে যাবে, সকল হাজত আল্লাহ পাক পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আমরা ডাকতে দেরি, আল্লাহ জবাব দিতে দেরি করেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে অত্যন্ত সুন্দর করে আল্লাহ পাক বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি গোটা জগৎবাসীদেরকে জানায়া দেন, তারা যদি আপনাকে আমি আল্লাহ সম্পর্কে যদি প্রশ্ন করে, ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। রব্বুল আলামিন কোরআন আল কারীম আরো সুন্দর করে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, যে পরিবার, যে সমাজ, যে জনপদ আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, আমি আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহকে ভয় করে জিকিরগুলা করবে, নামগুলা পড়বে, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা তাদের জন্য খুলে দেই। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত দিন রাতে দিনে যখনই সুযোগ পাবেন, সময় করবেন, একটু সময় বের ব্যয় করে আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি নামের জিকির করবেন। আমি যেভাবে বলে দিব কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে আরো বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে রে বান্দা, এই নামগুলা ধরে ধরে তোমরা ডাকো, এই নামের জিকির করো, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ তোমাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার দিন রাতে আল্লাহ পাকের এই তিনটি নামের জিকির করলে কি হবে? কোরআনে আল্লাহ পাক কত সুন্দর করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, উযকুরুল্লাহ, তোমরা আল্লাহর নামের জিকির করো, যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহর নামের জিকির তোমরা বেশি বেশি পরিমাণে করো। আল্লাহর জিকির বেশি বেশি করলে কি হবে? ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহর নামের জিকির বেশি বেশি করলে, আল্লাহকে স্মরণ করলে আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করবেন। আল্লাহ তাআলাকে আমরা স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আজ বৃহস্পতিবার রাত দিন অত্যন্ত দামি। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখেন। রাসূলুল্লাহ বলছেন, সোমবার দিন রোজা রাখার কারণ হলো সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে প্রত্যেক সোমবার দিন রোজা রাখি। আল্লাহু আকবার। বৃহস্পতিবার দিন রোজা রাখার কারণ হলো বৃহস্পতিবার দিনই আমি রোজা রাখি, এজন্য আল্লাহর দায়িত্বরত ফেরেশতারা জমিনে যারা আছেন দায়িত্ব পালন করে বান্দার সপ্তাহ আমলনামা, সাপ্তাহিক আমলনামা প্রত্যেক বৃহস্পতিবারে আল্লাহর কাছে পেশ করেন। আর আমি নবী চাই আমার আমলনামা যখন পেশ করা হয় আমি নবী যেন তখন রোজা অবস্থায় থাকি। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত দিনে যখনই সুযোগ পাবেন আমলটি করবেন। যে সকল মা বোনদের পিরিয়ড চলতেছে, হায়াত চলতেছে, আপনারাও করতে পারবেন। আর অন্যান্য সুস্থ নারী পুরুষ সবাই তো অবশ্যই করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজু করা শুরুতে পড়ে নিতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, তারপরে সুন্দর করে ভালো করে অজু করবেন। সুন্দর করে নবীর তরিকা অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ পাক অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই অত্যন্ত গুরুত্বের সাথে কথাগুলা মনোযোগ দিয়ে শুনে নিন। তারপর আপনাদের অজু যখন শেষ হয়ে যাবে, শাহাদাত আঙ্গুলটাকে উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পড়বেন একবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? কালিমায়ে শাহাদাত পড়লে আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। তারপর পবিত্র জায়নামাজ বিছিয়ে নিবেন, জায়নামাজে বসে যাবেন। বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার পাবেন। এক নম্বর, আল্লাহ তাআলা জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নম্বর, আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নম্বর, নেক সন্তান দান করবেন। চার নম্বর, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নম্বর, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, তারপরে আপনারা তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে তিনবার শ্রেষ্ঠ জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করবেন। এই জিকির যে নারী পুরুষ করে, আল্লাহ পাক আসমানের সব দরজাগুলা খুলে দেন। এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা ওই জিকির করনেওয়ালা নারী পুরুষকে আল্লাহ পাক ক্ষমা করে দেন, সুবহানাল্লাহ। তারপরে আজ বৃহস্পতিবার রাত দিন সর্বপ্রথম আল্লাহ পাকের তিনটি নামের প্রথম নাম যেটি, এটি এগারো বার পড়বেন। এই নামটি পড়লে আপনার পরিবারে সুখ আসবে, শান্তি আসবে, পরিবারের অশান্তি দূর হয়ে যাবে, পরিবারে রিজিক আসবে, ধন দৌলত আসবে, অসুস্থ থাকলে সুস্থ হয়ে যাবেন, বিপদগুলা দূর হয়ে যাবে। এই নামটি এগারো বার পড়বেন। আসসালামু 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 আসসালামু, এই নামটি এগারো বার পড়বেন। প্রিয় দিনী ভাই বোন, দুই নম্বর আল্লাহ পাকের যেই নামটি অত্যন্ত দামি নাম, আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দিনের গুনাহ, রাতের গুনাহ, গোপন প্রকাশ্য গুনাহ, বড় ছোট সব গুনাহ মাফ করে দিবেন যদি মনে মনে খাঁটি তাওবা করে এই নামটি যদি এগারো বার পড়তে পারেন। আল গফফারু আল গফফারু আল গফফারু, এই নামটি এগারো বার পড়বেন। তিন নাম্বার আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের যেই নামটি এগারো বার পড়বেন, সে নাম পড়লে আপনার মনের যত চাওয়া আছে, ইচ্ছা আছে, স্বপ্ন আছে, হাজত আছে, চাওয়া পাওয়া সব আল্লাহ পাক পূরণ করে দিবেন। তিন নম্বর নামটি এগারো বার পড়বেন। ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, এটি এগারো বার পরে মুনাজাত দিবেন। আল্লাহুম্মা আমিন। মুনাজাতে চোখের পানি ছেড়ে দিয়ে তিনবার পড়ে নিবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। তারপর আল্লাহর কাছে আপনার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন, ছেলে মেয়ে, স্ত্রী, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন, সবার গুনাহগুলা মাফ করে দিবেন।
তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। সব বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন এবং বিপদ থেকে হেফাজত করবেন। তারপর আল্লাহ সুবহানাহু তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, সুস্থতা, নেক হায়াত, পরকালের জান্নাত, নেক সন্তান, নেককার স্ত্রী চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপরে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের কাছে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত দিন যখনই সুযোগ পাবেন আল্লাহ পাকের এই তিনটি নামের আমলটি করুন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা প্রত্যেককে আমলটি করার তৌফিক দান।